লম্বা করে।
কিছু কিছু নাই এখানে।
ওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। এখন রেডি হয়ে গেছি, আমাদের আজকে সন্ধ্যায় পিঠা মেলা হবে, আমাদের ছাদের উপরে পিঠা উৎসব, আর সেই সাথে অনেক অনেক আয়োজন আছে, তো তার জন্য রেডি হয়ে গেলাম। সুন্দর একটা শাড়ি পরছি। আর আমাদের অ্যানিভার্সারি তো গেল জানুয়ারির নয় তারিখ, তো আমরা ভাবলাম যে যেহেতু বাংলাদেশে আসবো, আমরা সবার সাথে ফ্যামিলি গেট টুগেদার করে একটা কেক কাটবো। তো এটা মেইন উদ্দেশ্য ছিল না, সবার সাথে দেখা করাটাই মেইন উদ্দেশ্য। তো সবাই যেহেতু আসছে, সবার সাথে কেক কাটবো ইনশাল্লাহ, অনেক গল্প হবে, কথা হবে। আমি সুন্দরভাবে সেজে রেডি হয়ে গেছি, তো লাল টুকটুকে শাড়ি পরছি, তো কেমন লাগতেছে সবাই জানাবেন।
সবকিছু রেডি করে রেখে দিছি, চুড়িগুলো বের করে ফেলছি। কানের দুল কোনটা ভালো লাগবে এটার সাথে এটা চিন্তা করে দেন পড়তে হবে। দুপুরের প্রোগ্রাম শেষ, এখন আমরা সন্ধ্যা বা বিকাল থেকে শুরু করেছি হচ্ছে সন্ধ্যার প্রোগ্রামের জন্য। আর আজকে বাড়ির সব বউরা শাড়ি পরবে। আমি তো আসলে শ্বশুর বাড়িতে বলতে গেলে একদমই নতুন, কারণ আমার টোটাল চার বছরে এক মাসও প্রপারলি থাকা হয় নাই। আমার অন্য যাদের সাথে আজকে দেখা হবে তো খুব ভালো লাগতেছে। মানে অনেকেই ঢাকা থেকে আজকে আসছে এই প্রোগ্রামের জন্য, তারপর আমার ফ্রেন্ডরা আসছে, সবার সাথেই আমার দেখা হয়েছে। তো আমার একটা ফ্রেন্ডকে আমি সাজা দিতেছিলাম, আসলেই অন্যরকম ভালো লাগা কাজ করে। সবার সাথে দেখা হওয়াটা অনেক বড় ভাগ্যের ব্যাপার। আমার ফ্রেন্ডরা অনেক কষ্ট করে আসছে, সবাই আসলে বদলাই গেছে, সবাই সবার ফ্যামিলি, সংসার সব কিছু নিয়ে। আর ফাইনালি এথিনা কেকটাও আমাদের জন্য নিয়ে আসছে। আর এদিকে আমার অ্যানিভার্সারি কেকটা চলে আসছে, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে কেকটা, প্লাস অনেক মজা। আমি কয়েকটা ভিডিও, কয়েকটা ছবি তুলে নিছি। আর আমাদের স্টেজটাও রেডি করে ফেলছে। আমরা শর্টকাটের মধ্যেই চাইছি, কারণ আমাদের এই প্রোগ্রামটা আসলে মানে ওইরকম না যে একদম প্ল্যান করা বা এটা অ্যানিভার্সারি প্রোগ্রামই। আমাদের মূলত উদ্দেশ্য ছিল এতিম বাচ্চাদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করার, এতিম বাচ্চারা, তারপর আমাদের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে। কিন্তু সেই সুযোগে যেহেতু আত্মীয় স্বজনরা সবাই ঢাকা থেকে এত দূর দূর থেকে আসছে, এমনকি অনেকে আসছে যারা আমাদের বিয়েতেও আসে নাই। তো মূলত এটা বলা যেতে পারে যারা আমাদের বিয়েতে আসে নাই বা আমাদের বিয়েতে আসছে সবাইকে নিয়েই একটা গেট টুগেদার। তারপর ভাবলাম সেই সুযোগে সবার সাথে আমাদের অ্যানিভার্সারিটাও করে ফেলি, যেহেতু সেম মান্থ। আর সবাই অনেক খুশি হয়েছে। আমরা এই অ্যানিভার্সারির কেকটা এখন কেটে ফেলবো, কারণ এটা আমরা শর্টকাট শেষ করতে যাচ্ছিলাম প্রোগ্রামটা যত তাড়াতাড়ি সম্ভব হয়। তারপরে আমরা এটা শেষ হয়ে গেলে দেন আমরা শুরু করব। আমাদের আরও অনেক অনেক প্ল্যান আছে ওইগুলা। তো কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্ট করে। যেহেতু আমরা মানুষ ছিলাম আসলে অনেক বেশি, তো নুহাশ তাই বড় কেক অর্ডার করছে যেন সবাই মজা করে খেতে পারি। আর এদিকে কিন্তু পিঠা বানানোরও ধুম পড়ছে, সবাই মিলে কিন্তু ভর্তা দিয়ে পিঠা মজা করে খেতেছে। কারণ এই পিঠাগুলা মানে ইনস্ট্যান্ট বানাই, আবার ইনস্ট্যান্টই মানে খাওয়ার ব্যবস্থা করছে আর কি, যেন গরম গরম খাওয়া যায়। নয়তো আমরা যদি কিনে নিয়ে আসতাম পিঠা ভর্তা তাহলে কিন্তু এরকম মজা হইতো না। তো সব মানুষরা এত খুশি হয়েছে এত মজার পিঠার আয়োজন দেখে। তো ইনস্ট্যান্ট বানাচ্ছে ভাপা পিঠা, তারপরে চিতই পিঠা, তারপরে ভর্তা ভর্তা দিতেছে মাখাই, তার সবাই অনেক খুশি। তো আমরা এখন কেকটা কেটে ফেলবো। আর আজকে মানে আমি কি বলবো, আমার মানে এত ভালো লাগতেছিল, কিন্তু শুধু একটাই মিসিং ছিল যে আমার বাবার বাড়ির ফ্যামিলির আমার বোনরা বা আমার মা ওরা কেউ ছিল না। কিন্তু তারপরেও দেখা গেছে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি আর আমার বাবার বাড়ির ফ্যামিলি আমার জন্য দুইটা ফ্যামিলি সমান, কেননা ওরা দুইজনই আমাকে এত ভালোবাসে, দুইটা ফ্যামিলি আমাকে এত ভালোবাসে। আমার আসলে ভাগ্য ভালো যে এমন একটা ফ্যামিলি পেয়েছি। তো আমরা কয়েকটা ছবি তুলে নিচ্ছি, কারণ আমরা এখানে সময় বেশি একটা মানে নষ্ট করতে চাচ্ছিলাম না, জাস্ট কয়েকটা ছবি তুলে নিছি। আর এখানে যেহেতু অনেক অনেকজন ছিল, প্রায় হান্ড্রেডের উপরেও মানুষ ছিল, মানে এই সন্ধ্যার প্রোগ্রামটা। আর দুপুরের প্রোগ্রামটা প্রায় দুশো থেকে আড়াইশো জন ছিল। তো সন্ধ্যার প্রোগ্রামটা জাস্ট একদম ফ্যামিলি, ফ্রেন্ডস আর খুবই কাছের যারা রিলেটিভ ছিল তাদেরকে নিয়েই ছিল আর কি। তো আমরা এখানে চাচ্ছিলাম যে আমরা কেকটা যত দ্রুত সম্ভব কেটে দেন সবাইকে সার্ভ করে সবাই খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমাদের যেমন খেলার আয়োজন করা হয়েছিল, রাফেল ড্র, তারপর মিউজিক্যাল চেয়ার, পিলো পাসিং, আরও অনেক টাইপের খেলা, তারপর প্রাইজিং, এগুলা মানে ছিল। তার জন্য আমরা আসলে ওইরকম ইয়ে করি নাই। আজকের এই দিনটা না আমাদের জন্য অনেক বেশি স্পেশাল। এটার স্বপ্ন নুহাশ অনেক দিন থেকেই দেখতেছিল, আর এটা কিন্তু একদিনের প্ল্যানে না, এটা অনেক আগে থেকেই সে সব প্ল্যান জমায় রাখছে। আমাদের বিয়ের পর থেকেই সে আমাকে সবসময় গল্প বলতো ওদের ফ্যামিলি, মানে পুরো ফ্যামিলির কথা, ওদের বন্ডিং যে এত ভালো। কিন্তু আসলে আমার কখনো সৌভাগ্য হয় নাই ওদের পুরো ফ্যামিলির সবাইকে মানে দেখার একসাথে। ওর হচ্ছে পাঁচ চাচা, দুই ফুফু, তারপর ওর তিন খালা, মানে কাউকে একসাথে মানে ওইভাবে একটা গেট টুগেদার হয়ে দেখি নাই। আমার বিয়ের টাইমে দেখছিলাম, তাও তখনও অনেকে মিসিং ছিল, যার সুবাদে আসলে ওরকম আড্ডা গল্প গুজব হয় নাই। তখন তো একদমই নতুন বউ ছিলাম, তাই এরকম মানে কাউকে এরকম চিনতাম না, যার সুবাদে আসলে ওরকম দেখা সাক্ষাৎ হয় নাই। কিন্তু এবার যখন চার বছর পর সে আসছে, তো সে বলতেছে তুমি তো আমাদের ফ্যামিলির গেট টুগেদার বা একসাথে কখনোই ঈদও করো নাই আমার ফ্যামিলির সাথে। তো আমার অনেক শখ, অনেক দিনের স্বপ্ন হচ্ছে আমি তোমাকে আমার পুরো ফ্যামিলির এই আনন্দ মেলাটা দেখাবো। তো যখন এইটা প্রোগ্রামটা করে, মানে এটা মূলত দেখা গেছে আমি যেন সবার সাথে দেখতে পারি, সবাইকে একসাথে পাই, সেই সুবাদেই কিন্তু করা। আর এখানে আমার উকিল মা চলে আসছে, আসলে এত ভালো লাগতেছিল। তো নহাস ওই দিন প্রোগ্রামের রাতে বলতেছিল, কুয়াশা আমি সার্থক যে তোমাকে আমি সবাইকে দেখাতে পারছি, আমার স্বপ্ন পূরণ হয়েছে মনে হইতেছে, কারণ তুমি তো এতদিন কখনোই দেখো নাই, তো এবার যে দেখছো আমার কাছে খুব ভালো লাগতেছে। আর এইখানে পিঠা বানানো হচ্ছে, মানে এত ভালো পিঠা বানায়, এত ফাস্ট বানাই। তো নারিকেল গুড়, তারপর দুই টাইপের গুড়, ধনেপাতা, মানে মরিচ দিয়ে কেউ খাইতে চাইলে মরিচ পিঠা, কেউ যদি এমনিতেই খেতে চায় এই পিঠা। তো আসলেই শ্বশুরবাড়ির পরিবার খুবই স্পেশাল, খুবই স্পেশাল আলহামদুলিল্লাহ। আর আমি খুবই লাকি যে এমন একটা ফ্যামিলির বউ হইতে পারছি, এমন একটা ফ্যামিলিতে আসতে পারছি যে মানুষগুলো আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, যে মানুষগুলোর মধ্যে কোনো ধরনের কোনো কিছু নাই, আমাকে নিয়ে তাদের খুবই পজিটিভ চিন্তাভাবনা, আমার প্রত্যেকটা কাজ আমাকে খুব বেশি সাপোর্ট করে। আসলে দেখা যায় কি, কেউ কারো মানে জন্য থাকে না, বা ওরকম কেউ কারো কাছেই থাকতে পারে না, কারণ সময় সুযোগ ওইভাবে হয়ে ওঠে না। বাট এই অল্প কয়েকদিনে এত ভালোবাসা পেয়েছি যে আমি এই আমার পুরা ট্রিপের যে ভালোবাসাগুলো না আমি সারা জীবন মনে রাখতে পারবো। তো আমি এই ভালোবাসাগুলোর সুবাদেই দেখা যাবে আমি প্রত্যেকবার বাংলাদেশে আসলে আমার ইচ্ছে করবে যে আমি এরকম একটা গেট টুগেদার করি। ইভেন ইনশাল্লাহ আমরা প্ল্যানও করছি যে আমরা যখনই আসবো তখনই করব, কারণ সবার এত এত ভালোবাসা, সবার এত এত হাসি মুখ, সবাই বলতেছে যে তোমরা আসার পরেই আমরা ফোর ইয়ার্স পর আবার সুন্দর একটা আয়োজন করতে পারছি। আসলে এটা কিন্তু কম কথা না। আর আমার মেয়েটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, তো নাভাকে তো খুঁজেই পাওয়া যায় না, কারণ নাভা হচ্ছে নাফিজা মানে এথিনার ফ্রেন্ড, ওদের সাথেই বেশিরভাগ সময় দেখা যায় একসাথে থাকতেছে। আর এদিকে এথিনা, জানভি, নাভা আমরা সবাই একসাথে। আসলে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় যে কীভাবে যাচ্ছে মনে হইতেছে যে মানে বন্দুকের গুলির বেগে যাচ্ছে, মানে তারাও আগে যাইতেছে, কারণ সময় সুযোগ মানে তাড়াতাড়ি চলে যায় আর কি, ভালো সময়গুলো স্পেশালি।
আর একে একে সব মেহমানরা বিদায় নিয়ে চলে যাচ্ছে, সবাই দাওয়াত দিতেছে যে তোমরা আইসাও কিন্তু না আসে। আর আমি বলতেছিলাম যে আমাদের এই প্রোগ্রামটা করার উদ্দেশ্যই ছিল যে আমরা সবার সাথে দেখা করে ফেলবো, যেন আর কারো বাসায় ওরকম যাওয়া না লাগে, কারণ আসলে ওইভাবে তো সম্ভব হয়ে ওঠে না। তারপর এখানে এখন প্রাইজিংয়ের ব্যবস্থা করা হয়েছে, কারণ আমাদের যেহেতু আজকে মানে অনেকগুলো গেমসের ব্যবস্থা করা হয়েছে, তো এটার সুবাদে আর কি।
রাফেলের সব ড্র রাখা হয়েছে।
ওকে, তুমি তুইলে আবার পিছনে চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, সামনে থেকে সর।
সবাই রেডি?
সবাই রেডি? সবাই রেডি? সবাই রেডি?
রেডি।
জিতনি জিতনি দেখাও। এক নাম্বার পুরস্কার তুলবে এখন।
উড়াই দিয়ে।
এই সবচেয়ে দামি পুরস্কার এবং সবচেয়ে আকর্ষণীয় পুরস্কার,
এটা আকর্ষণীয় পুরস্কার, এটা খুলনা সবাই দেখাইতে হবে।
এটা খুললা সবাই দেখাইতে, এটা খুললা দেখাইতে হবে সবাইকে। কন্ডিশন, এটা খুললা দেখাইতে হবে এখন। এক নাম্বার পুরস্কার
যাওয়া যাওয়া, এখানে এসো, এখানে এসো, এখানে এসো। আল্লাহ, যাওয়া যাওয়া, বাবা বাবা বাবা, এখানে এসো।
এত দূরে এত স্লো দিলে তো মজা না। একটা
এই এই পিছনে যাও না, লাত্তি টাত্তি দিও না।
সব প্রোগ্রাম শেষ হওয়ার পর এখন খেলার শুরু হয়ে গেছে পিলো পাসিং। তো সবাই মোটামুটি ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে আসছে খেলার জন্য। আর নয় যখন ক্যামেরাটা ধরছে আমি তখনই আউট হয়ে গেছে।
আর এদিকে বড় ফুফি, বড় চাচি, মানে কেউ বাদ নাই, আব্বু, আমার চাচা শ্বশুর, মানে সবাই খেলতে বসছে। ওদের ফ্যামিলির এই জিনিসটাই খুব ভালো লাগে, বড় থেকে ছোট সবাই মানে সব কিছুতে খুব বেশি এনজয় করে। এখন আমাদের মিউজিক্যাল চেয়ারের মানে পিলো পাসিংয়ের পর আমরা একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে তারপর আমরা শুরু করব আবার মিউজিক্যাল চেয়ার। তো মিউজিক্যাল চেয়ারেও প্রায় সবাই ছিল, তারপরে সবাই আউট হইতে হইতে এখন এই কয়েকজন আছে। আর এত মজা করছি, আমি আউট হয়ে গেছিলাম।
যান যান যান।
এই যে এই জায়গায়, এই জায়গায় মাঝখানে। এই এটার ইয়া পুরস্কারটা দিব কেন?
নিউ ভাই কই? নিউ ভাই, নিউ ভাই কই?